দেখেন, ইংরেজি শিখতে হবে আপনাকে ঠিক এভাবেই। আপনি সব সময় আমি এখন যেভাবে দেখাচ্ছি এভাবে প্র্যাকটিস করবেন। আজকের ভিডিওটা দেখলে আপনি ভবিষ্যতের অনেকগুলো কথা ইংরেজিতে বলতে পারবেন ইনশাআল্লাহ। So let's get started. আচ্ছা, যদি বলি আমি খেলবো, তখন বলবেন I will play. আমি খেলবো, I will play. আমি খেলবো না, তখন বলবেন will not. তার মানে I won't play, I won't play. যদি প্রশ্ন করি আমি কি খেলবো, তখন উইলটা সামনে চলে আসবে, Will I play, will I play. যদি জোর দিয়ে বলি আমি কি খেলবো না, আমরা অনেক সময় নিজের অধিকার আদায় করতে অনেক জোর দিয়ে কথা বলি, আমি কি খেলবো না, Won't I play. তাহলে আমি খেলবো, I will play. আমি খেলবো না, I won't play. আমি কি খেলবো, Will I play. আমি কি খেলবো না, Won't I play. তুমি হলে ইউ বলবেন, সোজা হিসাব। তুমি খেলবে, You will play. তুমি খেলবে না, You won't play. তুমি কি খেলবে, Will you play. তুমি কি খেলবে না, Won't you play. আমরা, উই, আমরা খেলবো, We will play. আমরা খেলবো না, We won't play. আমরা কি খেলবো, Will we play. আমরা কি খেলবো না, Won't we play. তারা, দে, তারা খেলবে, They will play. তারা খেলবে না, They won't play. তারা কি খেলবে, Will they play. তারা কি খেলবে না, Won't they play. সে খেলবে, হি অথবা She will play. ছেলে হলে হি, মেয়ে হলে শি। সে খেলবে না, She won't play. সে কি খেলবে, Will she play. সে কি খেলবে না, Won't she play. রহিম খেলবে, Rahim will play. রহিম খেলবে না, Rahim won't play. রহিম কি খেলবে, Will Rahim play. আরে রহিম কি খেলবে না, Won't Rahim play. এই কথাগুলো আমরা ভবিষ্যতে অনেক বেশি বলি, অর্থাৎ ভবিষ্যতের যেই বাক্যগুলো বলি ইংরেজিতে, যে কথাগুলো বলি, এই ধরনের কথাগুলো আমরা অনেক বেশি বলি। সুতরাং এভাবে একটু প্র্যাকটিস করবেন। এরপর এভাবে আপনার প্র্যাকটিস করা শেষ হলে আরেকটু ভিন্নভাবে করার চেষ্টা করবেন। আমি পড়ব, I will read. আমি পড়ব না, I won't read. আমি কি পড়ব, Will I read. আমি কি পড়ব না, Won't I read. তুমি খেলবে, ভার্বটা চেঞ্জ করবেন। তুমি খেলবে, You will play.
তুমি খেলবে না, You won't play. তুমি কি খেলবে? Will you play? তুমি কি খেলবে না? Won't you play? আমরা লিখব, We will write. আমরা লিখব না, We won't write. আমরা কি লিখব? Will we write? আমরা কি লিখব না? Won't we write? তারা ঘুমাবে, They will sleep. তারা ঘুমাবে না, They won't sleep. তারা কি ঘুমাবে? Will they sleep? তারা কি ঘুমাবে না? Won't they sleep? সে রান্না করবে, She will cook. সে রান্না করবে না, She won't cook. সে কি রান্না করবে? Will she cook? আর সে কি রান্না করবে না? Won't she cook? রহিম হাঁটবে, Rahim will walk. রহিম হাঁটবে না, Rahim won't walk. রহিম কি হাঁটবে? Will Rahim walk? রহিম কি হাঁটবে না? Won't Rahim walk? এভাবে শেষ করার পর এবার 3 নাম্বার ধাপে আপনি, এটা হচ্ছে ফাইনাল, এভাবে প্র্যাকটিস করবেন। আমি ঘুমাবো, I will sleep. তুমি আসবে না, You won't come. আমরা খেলবো না, We won't play. তারা কি লিখবে না? Won't they write? মানে আপনার যেটা মন চাই সেটা বলবেন। আপনি চেষ্টা করবেন বাংলা বলার সাথে সাথে ওই ব্যাপারটাকে ইংলিশে বলতে পারতেছেন কিনা বলার চেষ্টা করবেন। বলতে পারলে মনে করবেন আপনার ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। আর যদি না হয় তাহলে আবার প্রথম থেকে প্রথম যেই স্টেপটা দেখালাম ওভাবে প্র্যাকটিস করবেন, এরপর 2 নাম্বার স্টেপে প্র্যাকটিস করবেন। দোনোটা যখন ক্লিয়ার হবে তারপর আপনি মানে এলোমেলোভাবে বলবেন, বাংলা বলবেন, আমি কি যাব, তুমি কি আসবে না, আমরা কি খেলবো না, তারা কি লিখবে না, তুমি আসবে, তারা খেলবে না। এভাবে আপনার যেটা মন চায় সেটা বলবেন, সাথে সাথে ওটা ইংলিশ বলার চেষ্টা করবেন, বুঝছেন? সো এভাবে প্র্যাকটিস করবেন আর ভিডিওটা প্রচুর শেয়ার করবেন যাতে আপনার মাধ্যমে অন্যরা উপকৃত হয়। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।